এই চল মাঠে, এখন সরষে খেতে প্রচুর সরষে ফুল ফুটেছে। হলুদ সরষে ফুল আমার না খুব ভালো লাগে।
ও সরষে ফুল, আমার না হলুদ হলুদ সরষে ফুল খুব ভালো লাগে।
সরষে ফুলের মাঝে ঘুরবো, দারুণ লাগবে।
তুই প্রজাপতি নাকি তাই উড়ি বেড়াবি?
তুই ঠিক বলেছিস, প্রজাপতির মতন ডানা মেলে সরষের ফুলের উপর উড়ে বেড়াবো। ও কি দারুণ!
তাই চ, দুজনে একসাথে উড়ি বেড়াবো।
চল চল, ও সরষে ফুল হলুদ হলুদ, কি ভালো লাগবে। ওই দেখ কত সরষে ফুল, কি সুন্দর হলুদ হলুদ, দেখ সবগুলো ফুটেছে। চল চল যাই, চল চল, দেখ কত সুন্দর সরষে ফুল।
কত সুন্দর দেখ।
মাঠটা পুরো হলুদ সরষে ফুলে ভর্তি হয়ে গেছে বল।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে একদম। এত সরষে ফুল দেখে আমি প্রজাপতি হয়ে গেলাম রে। এই তো উঠছি।
আরে মেয়েটা তো হেভি নাচছে রায়ের জমিতে, ব্যাপারটা কি দেখি। দারুণ লাগছে, নাচো নাচো, ও সেই লাগছে,
এই ছেলেটা আমার কে রে?
নাচো নাচো। এই পাশের জমিটা আমাদের, এই দেখতে আসলাম, তারপর তোমার নাচ দেখছি, খুব ভালো লাগছে নাচ, নাচো।
কাজ নাই নাচবে।
এই ছেলেটা বাকুর থেকে আসলে, এসে আমাদের নাচে বাগড়া দিছে। এইখান থেকে যাও।
আরে এটা আমাদের জমি, দেখতে আসলাম, কিন্তু তোমাদের নাচ দেখে দাঁড়ালাম। আর একটু নাচো দেখি।
ধুর। এই রিতা চল চল ওইদিকে চল।
তাই চ।
এই চল রে চল চল। এই দেখ, এই ফুলগুলো ভেজে খাবো।
কি রায়ের ফুল ভেজে খাবি? রায়ের ফুল কেউ খায় রে?
এই সর্ষে শাক ভাজা ভালো লাগে, আর সর্ষের ফুল ভালো লাগবে না?
তাই সর্ষে ফুল এত সুন্দর, মনে হয় খেতেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ তোল, নরম নরম ডগা থেকে সর্ষে ফুল তোল, যাতে ভালো ভাজা হয়।
ঠিক আছে ঠিক আছে, সর্ষে ফুল তুলছি। ও বাড়ি কি সর্ষে ফুল ভাজা খাবো।
তুল তুল, দারুণ হবে।
ওই ওই, তোমরা সর্ষের ফুল তুলছো কেন?
এই সরষে ফুল কটা সুন্দর লাগছিল তো তাই কটা তুললাম।
সুন্দর লাগছে বলে তুলতে হবে? আজব তো।
আর এই সরষে ফুল কটা ভাজা করব, ভাজাও খুব ভালো লাগে খেতে।
সরষে ফুল ভাজা কোনোদিন খেয়েছো? দারুণ লাগবে খেতে।
হ্যাঁ, সরিষার ফুল ভাজা? বাপের জন্ম শুনিনি আমি যে কেউ সর্ষের ফুল ভাজা খায়।
হ্যাঁ সত্যি সরষে ফুল ভাজা ভালো লাগে, খেয়ে দেখবে কত সুন্দর লাগবে খেতে।
আমাদের বাড়ি এসো, সরষে ফুল ভাজা খাওয়াবো।
আমার জমি সর্ষের ফুল তুলে আমাকেই খাওয়াবা?
ঠিকই তো, তোমার জমি সর্ষের ফুল আর আমি ভাজা করব, ভালো লাগবে না?
ঠিক আছে, কোনোদিন তো সর্ষের ফুল ভাজা খাইনি, তোমাদের বাড়িতে গিয়ে না হয় খাবো।
কি ব্যাপার রাজ, এই মেয়েগুলো আমাদের জমি থেকে আবার তোর জমিতে এসেছে?
দেখ তো ফুল তুলছে।
হ্যাঁ, ফুল তুলছে? ফুল আবার খাবে নাকি?
হ্যাঁ, এই সরষে ফুল ভাজা ভালো লাগে তো তাই তুলেছি।
কি সরষে ফুল ভাজা করবে?
দেখ তো আজব না, সর্ষের ফুলকে ভাজা খায়।
হ্যাঁ, খেয়ে দেখবে তারপরে বুঝবে সরষে ফুল ভাজা কত ভালো খেতে।
মুখে কিল মারলে ছাড়বে না।
কি মুখে কিল মারলেও ছাড়বে না? তাহলে যেতেই হয় সরষে ফুল ভাজা খেতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদিন যাবোই তাহলে।
ঠিক আছে, আজকে বিকালে এসো, সরষে ফুল ভাজা খাইয়ে দেবো। চল রে রীতা।
আজকে এসো বিকালে সরষে ফুল ভাজা খেতে।
এই আজকে বিকালে যাব সরষে ফুল ভাজা খেতে। হ্যাঁ ঠিক বলেছিস।
এবার তেলে দিই সরষে ফুল। সরষে ফুল ভাজা দারুণ লাগবে খেতে।
এই আমাকে দে, আমি খাবো।
দাঁড়া তুলে নি।
এই আমাকে দে আগে, আমাকে দে, আমি খেয়ে দেখি।
দাঁড়া দাঁড়া, গরম, মনে হচ্ছে ভালোই হবে খেতে।
আমার আর সহ্য হচ্ছে না, আমাকে দে আগে, আমি ওই গরমই খাবো।
ঠিক আছে, এইটারে খা।
দে দে। একটু তিতো লাগছে কিন্তু ভালোই খেতে।
আরে একটু তিতো হলে জিনিসটা ভালো লাগবে খেতে। আমি খেয়ে দেখি। এ তিতো হলে কি হলো, ভালো তো লাগছে খেতে।
একটা কাজ করলে হয়, আইডিয়া।
কি রে, কি কি আইডিয়া?
এই সরষে ফুলের চপ ভাজি, তাহলে না খেতে হেব্বি লাগবে।
চপ? ইস, ভালো তো লাগবে রে খেতে। ভাত ভাত চপ ভাত।
দাঁড়া তুই, আমি ওই ঘর থেকে বেসন নিয়ে আসি, সরষে ফুলের চপ করব, একটা নতুন ধরনের চপ হবে।
হ্যাঁ হ্যাঁ তাই, খুব ভালো হবে।
এই রিতা, তুই যা বেসনটা নিয়ে আয়।
ঠিক আছে, আমি আনছি।
এই দেখ বেসনটা হয়ে গেছে।
ও সরষে ফুলের চপ ভাজা খাবো।
আমার আবিষ্কার সরষে ফুলের চপ।
ও সরষে ফুলের চপ ভাজা খাবো, মনে হচ্ছে খুব ভালো হবে খেতে।
এই দেখ কি সুন্দর হয়েছে বল।
হ্যাঁ, আমাকে দে, আমি খাই।
আরে থাম, চপগুলো সব ভেজে নি, তারপরে তো খাবি।
আমার আর সহ্য নিছে না রে, চপ দেখি তাড়াতাড়ি আমাকে দে, আমার জিভে জল চলে এসছে।
এই দেখ হয়ে এসছে, আর কোটা ভেজে নি তারপরে খাবি।
না না, আমার সহ্য নিছে না, আমি এক্ষুনি খাবো। ও সরষে ফুলের চপ, মনে হচ্ছে দারুণ খেতে হবে। ও দারুণ খেতে।
আমার আবিষ্কার সরষে ফুলের চপ, ভালো লাগবে না মানে?
ও সরষে ফুলের চপ দারুণ লাগছে খেতে, সেই স্বাদ।
ঠিক আছে, আমিও একটা খেয়ে দেখি। আহ, কি সুন্দর খেতে রে সরষে ফুলের চপ, এত সুন্দর খেতে আগে বুঝতে পারিনি।
কই আছো নাকি? চলে এলাম সরষে ফুল ভাজা খেতে।
কই
এই নিচে দেখো কে এসেছে।
আমরা চলে এসেছি সরষে ফুল ভাজা খেতে।
কই তোমরা?
এই মৌসুমি দেখ দেখ, সত্যি করে চলে এসছে রে ওরা।
এসো এসো, ভেতরে বসো। তোমাদের আজকে নতুন জিনিস খাওয়াবো, সরষে ফুল ভাজা না, সরষে ফুলের চপ।
ওই তুলে বসো, দেখো কি সুন্দর বিয়ে দিছে, হেব্বি লাগছে খেতে, সেই স্বাদ।
বসো
তাহলে সর্ষের ফুলের চপটা দাও, দেখি কেমন ভেজেছো। জীবনে তো কোনোদিন খাইনি।
হ্যাঁ হ্যাঁ, সরষে ফুলের চপটা দাও, দেখি কেমন ভেজেছো।
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। এই রিতা, ওদেরকে দে।
খেয়ে দেখো, সেই স্বাদ।
এই দুর্দান্ত লাগছে,
ভাল লাগছে, আমিও খেয়ে দেখি একটু। দারুণ লাগছে তো। সরষে ফুলের চপ দারুণ ভেজেছো তো তুমি, সে লাগছে খেতে।
ভালো তো লাগবে। আমার আবিষ্কার সরষে ফুলের চপ।
এই আমাকে একটা দে, আমি খাই।
এটা নিয়ে না, আছে তো, আমি একটা খাই।
সত্যি রে মৌসুমী, সরষে ফুলের চপ দারুণ লাগছে খেতে।
অসাধারণ, বিশাল ভালো লাগছে গো।
সত্যি খুব ভালো লাগলো তোমার এই সরষে ফুলের চপ।
আর কটা হবে না?
ঠিক আছে, ভেজে দিচ্ছি, আর কটা ফুল আছে।
অতগুলো চপ খেয়ে ফেললো, তাও চাইছে, লোভে লোভ কিষ্ট।
অর্জুনকে ফুল তুলতে গিয়ে প্রথমে মেজাজ দেখেছিল, দাঁড়া দেখাচ্ছি মজা। ঠিক আছে, এক্ষুনি ভেজে দিচ্ছি। সর্ষে ফুলের মধ্যে কাঁচা লঙ্কা খেতে বুঝবে ঢালা। দেখো খেয়ে, এই চপ দুটো আরো ভালো করে ভাজলাম, খেতে ভালো লাগবে। দে রে রিতা দে।
সত্যি এটা বেশ ভালো লাগছে। এটা ঝাল ঝাল লাগছে কেন?
এই চপগুলো তৈরি করেছি তোমার জমি সরষে ফুল দিয়ে, ওই জন্য ঝাঁজ বেশি, ওই জন্য ঝাল লাগছে।
না তাই নাকি? আমাদের ওই জমির সর্ষের তেলের খুবই ঝাল।
তাই নাকি? তাহলে আমিও খেয়ে দেখি। কি ঝাল রে, বিশাল ঝাল লাগছে, মনে হয় কাঁচা লঙ্কা দিয়েছে।
না না, আমাদের জমি সর্ষে ফুল বলে কথা, ঝাঁজ তো হবে।
হ্যাঁ, তার বলে এত ঝাল হয়?
আমার তো কিন্তু ভালোই লাগছে, কিন্তু খুব ঝাল।
না না, ওদের জমি সর্ষের ফুল খুব ঝাঁঝালো, সেই জন্য ঝাল লাগছে।
এই তাহলে এইগুলাতে ঝাল নাই, তো ওইগুলো কেন ঝাল রে?
আরে চুপ কর, কাঁচা মরিচ দিয়েছি।
হ্যাঁ?
মুখটা জ্বলে গেল। আমাদের সর্ষে ফুলের এত ঝাল, আমাদের সর্ষে ফুলের এত ঝাল।
হ্যাঁ, লঙ্কা দিয়েছে মনে হয়, জ্বলে গেল।
না না, খুব সুন্দর তো, ওটা সরষে ফুলের ঝাল। আর দিব? আর খাবে?
না না খুব ঝাল।
না না, খাবো না আজকে,
আজকে মতো আসছি।
আরে আরে, দুটো খেয়ে যাও। আরে তোমাদের সরষে ফুলের খুব ঝাল, ঝাল তো লাগবে।